চাহিদা সম্পন্ন নারীদের সেলাই মেশিন, কৃষকদের বসুন। সুন্দর অডিটোরিয়ামটি শুভ উদ্বোধন করছেন সম্মানিত প্রধান অতিথি জনাব শরফুদ্দিন আহমেদ চৌধুরী। শান্ত হাওয়ায় বাজে বাজে শুভ আগমনের জানাই আপনাকে হৃদয় পূজার ঘরে। সম্মানিত উপস্থিতি, ক্রীড়া সামগ্রী বিতরণ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার, নারীদের সেলাই মেশিন, কৃষকদের স্প্রে মেশিন ও শিক্ষার্থীদের বাইসাইকেল, শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া সরঞ্জামাদি বিতরণ ও মত বিনিময় সভার সম্মানিত আজকের প্রধান অতিথি মান্যবর বিভাগীয় কমিশনার ঢাকা জনাব শরফুদ্দিন আহমেদ চৌধুরী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব শরীফ হক মহোদয়। সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, স্কুল কলেজ।
আজকে ঘাটাইল উপজেলা কর্তৃক আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, এই অনুষ্ঠানের মধ্যমণি মান্যবর ঢাকা বিভাগীয় কমিশনার জনাব শরফুদ্দিন আহমেদ চৌধুরী স্যার, উপস্থিত টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব শরীফ হক, উপস্থিত ঘাটাইল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার।
সবার যে আয়োজন, তার নামকরণটা অনেক লম্বা, তো আমি আর সেটা উচ্চারণ করলাম না, অনেক লম্বা নাম। তবে জিস্ট হচ্ছে যে কিছু সরঞ্জামাদি বিতরণ করা হবে এবং আপনাদের সাথে মত বিনিময়। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঘাটাইল উপজেলার বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তাবৃন্দ, গণমাধ্যমের ভাইয়েরা, বিভিন্ন স্কুলের মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কোমলমতি শিক্ষার্থী।
জান্নাতুল হাফসা, এরপর প্রস্তুত থাকবেন জান্নাতুল হাফসা গ্রাম। সম্মানিত অতিথিবৃন্দের নিকট থেকে শুভেচ্ছা প্রস্তুত থাকবে। এরপর প্রস্তুত থাকবে এরপর প্রস্তুত থাকবে প্রাথমিক বিদ্যালয়টি সারা বাংলাদেশে রানা স্থানে করবার জন্য। এরপর প্রস্তুত থাকবে মাধ্যমিক, সাথে থাকছেন সুলতান।